আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহে রমজানের মুবারকবাদ সবরে। আর এই মুহূর্তে যারা দেখরা আমরার এই লাইভ, দেশে বিদেশে প্রবাস সবরে আমার আন্তরিক মুবারকবাদ আবারও। আর আমরা এই মসজিদটা, মোরার বাজারের মসজিদটা খুব সুন্দর হয়েছে। দীর্ঘদিনের আমার লালিত স্বপ্ন, একটা সুন্দর একটা মসজিদ হইতো, একটা মডেল মসজিদর লাখান। আসলে খুব ভালা লাগে। আজকে সাইড মুখা টাইলস লাগছে, সাদা টাইলস, এরপরে এসএসর জানালাও লাগানি হইছে, নিচেও টাইলস হয়ে যার, নিচেও টাইলস তো খুব সুন্দর নিয়ার জায়নামাজ টাইলস, যে খুব সুন্দর টাইলস হইছে। সবার সহযোগিতা ছাড়া আসলে আমরা এটা সম্ভব আছিল না, যেহেতু আমরা সবার ঐকান্তিক প্রচেষ্টা এটা সফল হইছে। আমি দোয়া করি আরো ভবিষ্যতে যেন আরো সুন্দর হয়। আমরা তো এখন একতলা হইছে, আরো দুতলারও তো স্বপ্ন আছে, হইব ইনশাল্লাহ। সবে দোয়া করবা, আমরাও আপনারা সবার লাগি দোয়া করি। আর আমরার মাদ্রাসার যে দারুল কিরাত তরিলের সমাপনী অনুষ্ঠান হইব 27 রমজান, আমরা আশা করি আর ইনো আমরাও মসজিদে নামাজ পড়মু, ইফতার করিয়া নামাজ পড়মু, তারাবিও পড়মু 28-র ইনশাল্লাহ। আর সবে সবর সহযোগিতা অব্যাহত রাখবা। আমরা দারুল কিরাতর তো প্রচুর খরচও আছে, আমরা তো সবেও, আমরা কইতে কইতে এখন খুঁজতে খুঁজতে নিজের কাছে লজ্জা লাগে। তারপরে আমরা সবর, আমরার স্বার্থে তো নায়, এনো দিলর স্বার্থে সবে এলাকার সহযোগিতা রাত মানে অব্যাহত রাখছি, রাখতাম। আমরা সবে নিজ নিজ অবস্থান থাকিয়া যে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করতাম। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।